আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজার থেকে পাঙাশ মাছ কেটে নিয়ে এসেছি। পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হলে তেল দেবো মাছ ভাজার জন্য। মাছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভাজার জন্য তৈরি করব। কড়া গরম হয়ে গেছে, তেল দিলাম মাছ ভাজার জন্য। মাছটা মশলা মিশিয়ে নিয়েছি সব। একটা একটা করে মাছ ছাড়লাম কড়ার মধ্যে। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, লৌটে দেবো। পাঙাশ ট্যাংরা বন্ধুরা প্রচুর ফাটে। মাছ ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নেবো। তরকারি বসাবো, ওই তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, ভাজা মাছ, রসুন কুচি দিলাম। রসুন পেঁয়াজটা একটু ভেজে নেবো লাল করে। আলু দিলাম, আলুগুলো তুলে দেবো পরপর। লবণ, হলুদের গুঁড়া 1.5 চামচ দেবো, লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দেবো, ভাজার মশলার গুঁড়ো একটু দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেবো আলুগুলো। কালার দেখো বন্ধুরা কত সুন্দর। আলুটা কষানো হয়ে গেছে, এবার পানি দেবো। তরকারি জোশ ফুটে গেছে, ভাজা মাছগুলো এবার ঢেলে দেবো। ঢাকা দিয়ে দেবো। তরকারি বাকি আছে আর একটু জোশ মরলে আলু দু একটা ঘেঁটে দেবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পাঙাশ মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।